বেহেশতে কি খেতে দেবেন মহান আল্লাহ তাআলা? অনেকের ধারণা বেহেশতবাসীর খাবারের কোনো প্রয়োজন হবে না। আবার কেউ কেউ ভাবেন বেহেশতে খাবার সম্পর্কে মানুষের কোনো ধারণা নেই, সেক্ষেত্রে সে খাবার হবে নতুন ধরনের, নতুন প্রজাতির, যার নাম ও বৈশিষ্ট্য হবে দুনিয়া থেকে আলাদা। মহান আল্লাহ তাআলা প্রথমেই পবিত্র কোরআন মাজিদে মানুষের এ ভুলটি ভেঙে দিয়েছেন যে বেহেশতের খাবার হবে দুনিয়ার ফলমূলের মতোই, তবে তার স্বাদ ও ঘ্রাণ হবে অনন্য। কারণ বেহেশতে নতুন প্রজাতির অপরিচিত ফল দেওয়া হলে মানুষ ভরকে যাবে। কিছু লোক বরং বেহেশতে আম, কাঁঠাল, লিচু, বেল, কলা দেখে মন্তব্য করে বসবে, বেহেশতে তো দুনিয়ার মতোই ফল দেয়া হলো। এ প্রসঙ্গে পবিত্র কোরআন মাজিদে আল্লাহ তাআলা বলেন, হে নবী, যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে, আপনি তাদের এমন বেহেশতের সুসংবাদ দিন যার পাদদেশে নহরসমূহ প্রবাহমান থাকবে। যখনই তারা খাবার হিসেবে কোনো ফল পাবে তখনই তারা বলবে, এ তো অবিকল সে ফলই যা আমরা এর আগেও লাভ করেছিলাম। বস্তুত তাদের একই প্রকৃতির ফল দেয়া হবে এবং সেখানে তাদের জন্য শুদ্ধচারিণী রমণীকুল থাকবে, আর সেখানে তারা অনন্তকাল অবস্থান করবে। দুনিয়ায় উত্তম খাবার বলতে আমরা বুঝি পোলাও, কোরমা, বিরিয়ানি, তেহারি, রুটি, কাবাব, মুরগি ইত্যাদি। কিন্তু বেহেশতের খাবারের তালিকায়ও কি এসব থাকবে? আল্লাহ তাআলা বলেন, আর তাদের পছন্দ মতো পাখির গোশত দিয়ে আপ্যায়ন করা হবে, যা সূরা ওয়াকিয়ার 20 নম্বর আয়াতে বলা হয়েছে। সূরা তুরের 22 নম্বর আয়াতে বলা হয়েছে, আমি তাদের ঢের ফলমূল এবং গোশত দেব যা তারা পছন্দ করে। দুনিয়ায় কষ্টবরণ করে যে আমল করা তারা করত তারই উসিলায় পাবে ইচ্ছামতো পান ভোজনের ব্যবস্থা। মহান আল্লাহ তাদের বলবেন, তোমরা যা করতে তার প্রতিফলস্বরূপ তোমরা তৃপ্তির সঙ্গে পানাহার করতে থাকো। মহান আল্লাহ তাআলা বলেন, রকমারি ফলের বৃক্ষে ফল ঝুলে থাকবে, যা সম্পূর্ণরূপে জান্নাতীদের আয়ত্তাধীন করা হবে। জান্নাতীরা বসে বা শয়ন করেও ফল তুলে খেতে পারবে। সেখানে তারা হেলান দিয়ে বসবে। পুরো রেশমের আস্তর বিশিষ্ট বিছানায় দুই বাগানের ফল থাকবে তাদের হাতেরই কাছে। জান্নাতে আছে খেজুর, বেদানা ও আরও অনন্য শত রকমের ফল। জান্নাতীরা থাকবে ফলমূলের প্রাচুর্যের মধ্যে। বলা হবে, তোমরা যা করতে তার বিনিময়ে তৃপ্তির সঙ্গে পানাহার করো। খাওয়া শেষ একটু পানীয় ব্যবস্থা না হলে কেমন হয়, সেটিও থাকবে, তবে সেটা হবে পবিত্র, মাদকতা মুক্ত এবং সুস্বাদু। তাদের ঘুরে ফিরে পরিবেশন করা হবে স্বচ্ছ পানপাত্র, সুশুভ্র, যা পানকারীদের জন্য সুস্বাদু। তাতে মাথা ব্যথার উপাদান নেই এবং তারা তা পান করবে, মাতালও হবে না। বরং যে খাবার খেতে মনে বাসনা হবে সেই খাবারই জান্নাতীরা জান্নাতে খেতে পারবে। আল্লাহ তাআলা বলেন, সেখানে রয়েছে এমন সব কিছু যা মন চায় এবং যাতে নয়ন তৃপ্ত হয়, সেখানে তোমরা চিরকাল থাকবে। আল্লাহ আমাদের সকলকে জান্নাতবাসী করুন, আমিন।